করা হবে। তারই সাথে সাথে আমাদের ওলামা ঐক্য পরিষদের নেতৃবৃন্দ এবং সদস্যবৃন্দ কুরবানির বদৌলতে তাদের অর্থের বিনিময় আজকে এলাকাবাসী, আপনারা দীর্ঘ পর্যন্ত আজকে ওলামা ঐক্য পরিষদের উদ্যোগের ইসলামী মহাসম্মেলনের নসিহত শুনিয়েছেন। আপনাদেরকে আমি আমার দাউদকান্দি ওলামা ঐক্য পরিষদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং যাদের অনুদানে, যাদের অনুপ্রেরণায় আজকে এই আজিমুশ্শান ইসলামী মহাসম্মেলন হয়েছে, তাদের জন্য দোয়া করা হবে, সবার জন্য দোয়া করা হবে, সারা দাউদকান্দিবাসীর জন্য দোয়া করা হবে। তারই সাথে সাথে আমাদের ওলামা ঐক্য পরিষদের নেতৃবৃন্দ এবং সদস্যবৃন্দ কুরবানির বদৌলতে তাদের অর্থের বিনিময় আজকে এত বড় আজিমুশ্শান এবং আমাদের কিছু মুহিব্বিন, আমাদের কিছু খায়েরকা, তাদের অর্থনৈতিক কারণে আজকে এত বড় অনুষ্ঠান হয়েছে।
ডক্টর মোশাররফ সাহেব অসুস্থ এবং আব্দুল লতিফ বাচ্চু চৌধুরী আপনার ভাইয়া আছে, উনি অসুস্থ এবং আমাদের ছোট ভাতিজা নাজমুল, এদের ইসলাম।
সেই অনুষ্ঠানের জন্য আমি সবার কাছে কৃতজ্ঞতা এবং সবাইকে ধন্যবাদ
আমার বাবার মুরিদ
জি জানি।
জানাই।
আমরা নাফরমানি করে যায় না।
আমি পীর সাহেব হুজুরকে অনুরোধ জানাবো আমাদের জন্য এবং সবার জন্য দোয়া করার জন্য,
না, আজকে একটু বাসা যেতে বলতেছে। তাহলে স্যার হুজুর
জি।
বিশেষভাবে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব অসুস্থ, ওনার জন্য দোয়া করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
মোশাররফ সাহেবের জন্য অসুস্থ, বেশি দোয়া চাওয়া, বাচ্চু চৌধুরীর জন্য দোয়া চাওয়া। বলে দিছি।
আমাদের অনেক
নাজমুল হত্যা 411 স্যার,
একটু বাসা যাওয়া যাবে?
মুহিব্বিন
নাজমুল হত্যা
বাসা যাওয়া যাবে?
আমাদেরকে অর্থ দিয়ে সহযোগিতা করছে,
গেছে, রাইতে গেছে।
আজকে একটু যেতে পারবে
না না না,
তাদের জন্য দোয়া করার জন্য আমি বিশেষভাবে
বলতেছিল আমাকে।
নিরাপত্তা সমস্যা,
অনুরোধ জানাচ্ছি।
আর যে দমক মারছে নাজমুল হত্যা।
আমি চলে যাব আজকে না। প্রিয় ভাই।
411।